আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার একটা সবজি পরোটা রেসিপি। বিকেলের নাস্তা হিসেবে আপনারা কিন্তু ঝটপট এই সবজি পরোটাটা বানিয়ে দেখতে পারেন। দেখবেন ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে খাবে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে শেষ অবধি দেখবেন। তাহলে চলুন আমি কিভাবে এই হেলদি নাস্তাটা বানিয়েছি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি, আর এই হাফ কাপ সুজিকে আমি হাফ কাপ পানি দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ভিজিয়ে একটা পাশে রেখে দেব। এতে করে সুজিটা একদম সফট হয়ে যাবে। এখন অন্য আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা এখানে আটাটাও ব্যবহার করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা সুজিটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি অল্প অল্প পানি দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। আর আপনারা কিন্তু একবারে পানিটা দিয়ে দিবেন না, এভাবে অল্প অল্প দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি এভাবে অল্প অল্প পানি দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর এই নাস্তাটা কিন্তু আপনারা হাতে মাত্র 10 থেকে 15 মিনিট সময় থাকলেই ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর এই তো দেখুন আমার ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। আমি এর থেকে পাতলা করব না। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 3টা কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, আর দিচ্ছি এখানে একটা গাজর আর একটা আলুকে আমি একদম ছোট ছোট করে মিহি কুচি করে কেটে নিয়েছি। তবে আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া পাতা কুচি। এখন এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নাস্তাটাকে আরও বেশি হেলদি বানানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। তবে আপনারা চাইলে ডিমটাকে স্কিপ করতে পারেন, তবে দিলে অনেক বেশি ভালো লাগবে। আর এরকম একটা সবজি পরোটা কিন্তু আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারবেন। তবে বাচ্চাদের ক্ষেত্রে ঝালটা একটু কমিয়ে দিবেন।
আর এই তো মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে কিছু ঘরোয়া মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এখন আমি এগুলোকেও খুব ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে আমি এই পাত্রটাকেও একটা পাশে রেখে দেব। তারপর চলে যাব পরবর্তী স্টেপে। এই তো দেখুন আমার ব্যাটারটা ঠিক এরকম হয়েছে, এর থেকে কিন্তু পাতলা করা যাবে না। এখন অন্য একটা বাটিতে
নিয়ে নিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে আমি একটু মোটা করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি আর এক চা চামচ ধনিয়া পাতা কুচি। এখন এগুলোকেও আমি একটু মিশিয়ে একটা পাশে রেখে দেব। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটা ম্যাগি মশলা। আর আগে থেকে কিন্তু দেয়া যাবে না, এতে করে পানি ছেড়ে দিতে পারে। তাই বানানোর একদম 1 থেকে 2 মিনিট আগে আপনারা এই ম্যাগি মশলাটা অ্যাড করবেন। এখন প্যানটা হালকা একটু গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। আর এই নাস্তাটা বানাতে কিন্তু খুবই কম তেল লাগে, এই কারণে কিন্তু নাস্তাটা অনেক বেশি হেলদি হবে। আমি অল্প একটু তেল দিয়ে পুরো প্যানে ছড়িয়ে নিয়েছি। এখন এখান থেকে 2 চা চামচ ব্যাটার দিয়ে আমি গোল গোল করে চারদিকে ছড়িয়ে নিচ্ছি। আর এই পরোটাটা কিন্তু একটু মোটা হবে। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি আগে থেকে মাখিয়ে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি। আর এটা দেওয়ার কারণে কিন্তু নাস্তাটা অনেক বেশি টেস্টি হবে। কোনো রকম সবজি তরকারি ছাড়াই কিন্তু আপনারা এমনি এমনি এই পরোটাটা খেয়ে ফেলতে পারবেন।
আর এই পরোটাটা খেতে এত বেশি মজা হয়, আপনারা বানানোর পর নিজেই অবাক হয়ে যাবেন। এখন এটাকে একবার উল্টে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, এতে করে সবজিগুলো খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। আপনারা অবশ্যই ঢাকনা দিয়ে তারপর সবজিটা সেদ্ধ করে নেবেন।
এখন আমি আবারও এটাকে উল্টে দিয়ে ঢাকনা দিয়ে দেব। এতে করে কিন্তু সবজিটা আর কাঁচা থাকবে না। এই তো দেখুন আমার একটা পরোটা ভাজা হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় লাগছে না? আর খেতেও কিন্তু হয়েছিল ভীষণ মজার। আমি এভাবেই সবগুলো পরোটাকে ভেজে নেব। আর এরকম একটা হেলদি সবজি পরোটা আপনারা চাইলে সকাল বিকালের নাস্তা হিসেবে রাখতে পারেন। খুবই অল্প সময়ে আপনারা এই পরোটাটা বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের সবজি পরোটাটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই পুরো পরিবারের সাথে আমার রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। আমি আপনাদেরকে একটা পরোটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। আর এই গরম গরম পরোটাগুলো সস দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।